হাত দিন বলবে।
কোথায়?
তালা খুলে বাইরে দেয়, দেখ তালা ঢাকছে নাকি।
যাচ্ছে।
যাওয়ার কোনো দেরি নেই, চালু। 11টা পার হয়ে গেছে। আমি শুতুম কয়েকখান নাগাম আগে।
কেমন আছেন আপনারা?
হ্যাঁ।
আপনারা সবাই কেমন আছেন? মোর কথা করছেন? মোর ভিডিও দেখলে লাইক করেন না, লাইক করবে না করে শেয়ার করেন, কমেন্ট করবে।
লিখছি তো ভালো আছি। তোমার কথা কি বলছি?
খানা দানা হচ্ছে আপনাদের?
কোথায় থেকে লাইভ করছেন আপনি? আমি চট্টগ্রাম আছি। আপনি কোথায় কমেন্ট করতেছেন, কোন জায়গা থেকে দেখতেছেন লাইভ ভিডিও?
আল্লাহ আল্লাহ। দেখো 11টা পার হয়ে যাচ্ছে।
আমরা রেস্টে আছি।
যাচ্ছি।
যাচ্ছি মানে 11টা পার হয়েছে, কখন কি করবি?
হ্যাঁ।
সকালে উঠবে চাল।
হ্যাঁ।
চাল তাহলে দিন না এটি নিয়ে যাবে।
আরে চাইল আছি তো।
ঢাকা মিরপুর কাজীপাড়া থেকে, ঢাকা মিরপুর থেকে দেখতেছে আমার কমেন্ট করতেছে।
যা, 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 যা।
ঢাকা মিরপুর থেকে ভিডিও দেখতেছে।
আপনারা কি আমার গান শোনেন? মোর বাড়ি রংপুর।
জানা বাবা কয়েলখানা তো না আসি।
লাগাচ্ছি।
ও তো ওটো গেটের বাইরে যান, তুই যাই না, বাতাস কিন্তু যা।
স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করেন।
আমরা ঘুমাবো এখন।
লিখছে আচ্ছা,
এমনি করছে চাউল দিলে দিন ছাড়লে তো 6,000 টাকা পাবালা চাউল দেয়নি, সাথে চাউল সেদিন একবার চাউল।
চাউল একবারে কিনে থাওয়া লাগবি, চুত চাউল কেনা ফুকরে নিয়ে ব্যবসা হলে।
কি দেখবি কি দেখবি?
হ্যাঁ, যেমন রুম ভাড়া অ্যাডভান্স দিয়ে থছো না, ওই এই 10 তারিখে দিলে আবার অ্যাডভান্স হওয়া লাগে। তো ওই রকমই 2500 4000 টাকা খরচ করলে আস্তে আস্তে।
হ্যাঁ লিখছে, হ্যাঁ গান শুনি আপনার। তুমি গান ছাড়ো না, সেগুলো শুনে লিখছে কমেন্টে, হ্যাঁ গান শুনি আপনার। আমার ফুল ভিডিও যেগুলো ছাড়ি ওগুলো দেখবেন।
যাক, আপনাদের কাছে কেমন লাগে জানি না, আমি তো মিউজিক ছাড়া গান কই।
তোমার ভিডিও আমার চ্যানেলে দেখে, ঢাকা মিরপুর থেকে দেখে ভিডিও।
আমি মিউজিক ছাড়া, দেখা লেখা ছাড়া আমি আমার মুখস্থ আমি যতটুকু পারি অতটুকুই আপনাদের কাছে আমি পরিদর্শন করি। যাই হোক, যদি ভুল হয়।
গান শুনি আপনার এই চ্যানেলে শুনে তাই লিখছে কমেন্ট। আচ্ছা, সবাই ভালো থাকবেন। আমাদের আজকের লাইভ ভিডিওটি এই পর্যন্ত শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আপনার মূল্যবান মতামতটা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি আমাদের আজকের লাইভ ভিডিওটি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।